নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি ভেটকি মাছের পাতুরি। অনুষ্ঠান বাড়ির স্বাদে ভেটকি মাছের এই পাতুরির রেসিপিটি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এবং যা খেতে খুবই ভালো হয়। তাই চলুন দেরি না করে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে ভেটকি ফিলেট নিয়েছি, সেগুলোকে আমি আগেই লবণ আর একটু লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি একটা পেস্ট তৈরি করেছিলাম। পেস্টটি তৈরি করতে আমি ব্যবহার করেছি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। এরপর আমি পেস্টটিতে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর একটু সর্ষের তেল দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পরে মাছের ফিলেটগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলাটা মাছের গায়ে ভালো করে লেগে যায়। মশলা মাখানোর পরে মাছটাকে 10 মিনিটের মতন রেখে দেবো। 10 মিনিট পরে কলার পাতার মধ্যে একটি মাছের ফিলেট দিচ্ছি আর মশলাটাও একটু মাছের ওপরে দিয়ে দিচ্ছি। কলার পাতাগুলো আমি আগের থেকে একটু সেকে রেখেছিলাম, যাতে কলার পাতাগুলো মুড়তে সুবিধা হয়। যদি না সেঁকে নিই তাহলে কলার পাতাটা মুড়তে গেলে ফেটে যেতে পারে। এরপর ফিলেটের ওপরে সামান্য ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে কলা পাতাটাকে ভালো করে মুড়ে নেব। মুড়ে একটা সুতুলির মাধ্যমে এটাকে আমি চারপাশে পেঁচিয়ে বেঁধে নেব। এই একই পদ্ধতিতে মাছের সবকটি ফিলেটকে কলা পাতায় মুড়ে নেব। সবগুলি করার পর আমি আগের থেকেই কড়াতে সামান্য তেল দিয়ে কড়াটি গরম করতে দিয়েছিলাম। এরপর কলার পাতায় মুড়ে রাখা মাছের ফিলেগুলোকে সব দিয়ে দেবো। দিয়ে আমি চাপা দিয়ে দেবো। এটা দুটো সাইডই 10 মিনিট করে 20 মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে হবে। আপনারা 10 মিনিট করে দুটো পিঠই উল্টে পাল্টে ভেজে নেবেন। 20 মিনিট পর আমার পাতুরিগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি আপনাদের তুলে দেখাবো পাতুরিগুলো কীরকম হয়েছে। এই রকম পাতুরির রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকের চ্যানেলটিকে ফলো করবেন। এবং সাথে দেখে নিন মাছটাও কি সুন্দর সেদ্ধ হয়েছে, যা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।